স্বাগতম নতুন ভিডিওতে। আজকে শুক্রবার, নভেম্বর মাসের ১৬ তারিখ, কালে শীতকাল, আবহাওয়ায় গরমকাল। রাস্তায় উঠতেই সিএনজি মামুর দেখা। এদের কোনো হর্নে কাজ হয় না, এরা মনে হয় লুকিং গ্লাসও দেখে না। যাচ্ছি মিরসরাই, আমার বাড়ি। প্রথমে যাব আপুর বাসায়, দুপুরে ওখানে খাবো, আম্মাও ওখানে আছেন। এরপর যাবা কাজিনের হাজব্যান্ডকে দেখতে, যিনি ফ্যাক্টরিতে কাজের সময় কেমিক্যাল পরে উইন্ডেড হয়েছেন। এরপর বাড়ি। সামনের বাসের ছেলেটি আমার ক্যামেরা দেখে ভেংসি দিচ্ছে। এখন সীতাকুণ্ড ক্রস করছি। শুক্রবার হওয়াতে রাস্তায় গাড়ি তেমন একটা নেই। Highway তে এখন সবার সমান অধিকার, তাই টমটম, সিএনজি অবাধে চলাফেরা করতে পারে। আইন যেটা ছিল সেটা এখন আর নাই, থাকলে হয়তো চলত না। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, মানুষ মরছে, তবুও সমাধান নেই। আমার ৩-৪ মিনিটের এই ভিডিওতে কতগুলো সিএনজি ওভারটেক করলাম কাউন্ট করে Comment করুন, এছাড়া করার আর কিছু নেই। Highway র রাস্তার দুপাশে গাছের সারিগুলো আসলেই অসাধারণ। ফুল গাছও প্রচুর আছে, যত রোদেই গাড়ি চালায় না কেন ছায়া থাকবে। ডান পাশে ঘাপটি মেরে আরেকটা অটোরিকশা দাঁড়িয়ে আছে, হর্ন না দিলে হয়তো হেস্তা টান দিয়ে রাস্তা পার হবে। আমি অনেকটা চলে আসছি মিরসরাই উপজেলার ভিতরে যাব, নইলে বড়তাকিয়া দিয়ে ইকোনমিক জোনের রাস্তা দিয়েই চলে যেতাম।
দেখুন দুই যমজ ভাই একসাথে টানছে। ধন্যবাদ, ভালো থাকবেন। সবাই সাবধানে গাড়ি চালাবেন।